নিউ টাউনের পরিত্যক্ত বহুতলের নিচে যুবকের মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। শরীরে একাধিক জায়গা আঘাতের চিহ্ন। ঘটনাস্থল ইকোপার্ক থানা এবং টেকনো সিটি থানার পুলিশ। খবর পেয়ে বিধাননগর পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা আসেন। বুধবার সকালে স্থানীয় সূত্র মারফত ইকোপার্ক থানা পুলিশের কাছে খবর আসে, যাত্রাগাছি জৈবহাটের উল্টো দিকে একটি পরিত্যক্ত বহুতলের নিচে এক যুবকের মৃতদেহ পড়ে রয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছে ইকোপার্ক থানা এবং টেকনো সিটি থানার পুলিশ। মৃতদেহ উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয় ময়নাতদন্তের জন্য। যদিও মৃত যুবকের নাম পরিচয় এখনো পাওয়া যায়নি। নাম পরিচয় জানার পাশাপাশি যুবকের মৃত্যুর কারণ খতিয়ে দেখা হচ্ছে ইকোপার্ক থানা পুলিশের পক্ষ থেকে। মৃত যুবকের কাছে কোনো ডকুমেন্টস পাওয়া যায়নি। পরিত্যক্ত বহুতলের চারপাশে কোনো পাঁচিল নেই, যার জন্য যে কেউ ওই পরিত্যক্ত বহুতলে ঢুকে পড়ে। মৃতদেহ উদ্ধার ঘিরে প্রশ্ন উঠছে, বাইরে থেকে ওই যুবককে মেরে ফেলে দিয়ে যাওয়া হয়েছে নাকি বহুতল আবাসনের ওপর থেকে পড়ে মৃত্যু, সমস্ত কিছু তদন্ত করছে ইকোপার্ক থানার পুলিশ।
আইডেন্টিফাইড বডি পাওয়া গেছে, ওটা মোস্ট প্রবলি ফল ফ্রম হাইটের জন্য ওটা ডেথ হয়েছে। রিজন অফ ডেথ ইয়া কিভাবে হয়েছে ওটা ইনভেস্টিগেশন করা হচ্ছে।
যে আজকে কি
আর নেই, আইডেন্টিফিকেশন এখন অব্দি কিছু নেই।
আঘাতের চিহ্ন কি?
ওরকম কিছু নেই, যে ফল ফ্রম হাইটের যে টেল টেল সাইন্স থাকে ওটাই মোস্ট মোস্ট প্রবলি আছে।
Bureau report, United India News.